বাইক বাইকের মতো। ওকে, গেল নাকি?
মোবাইলটা কি ফাইটেই গেল নাকি?
হ্যাঁ, মোবাইল ফাটা ফেলছেন।
হ্যাঁ ফাইটে গেছে, গেছে ফাইটে,
High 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 high, দেখেন মোবাইল
এই যে ফাইটে গেছে। এই যে সিঙ্গেল ডিস্কের এই জিক্সার, মানে জিক্সার 1 লাখ টাকায় পাওয়া যায়, আবার এটার দাম কত? 1,60,000।
1,60,000,
এখন 1 লাখ টাকার বাইকের সাথে 1,60,000 টাকার বাইকের তুলনা করবেন না। এই যে R15M 4,30,000 টাকায় পাওয়া যায়।
কখনো কম্পেয়ার করা যাবে না।
যারা খুচরা নিবে তারাও কমে পাবে, কারণ আমি তো পাইকারি রেটেই তাদেরকে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, পাইকারি রেটেই।
হ্যাঁ আচ্ছা, এই যে R15 MT-15,
ওকে, আরে আশ্চর্য হয়ে গেলাম, কই আসলাম। আমি যতই বলি যে বাইক আপনি কমান, বাইক আপনি কমান, কিন্তু উনি সাহেব তো আমার কথা শুনেনি না। এই যে এমনভাবে দেখেন, এমনভাবে বাইকগুলো রাখছে যে হাঁটার মতন অবস্থান নেই।
জায়গা পান না, সমস্যা নাই তো, আপনারে এইভাবে ধরে তারপর এইভাবে ছেড়ে দিব।
তাইলে চাঙ্গি মারি দিবেন না?
হ্যাঁ এইভাবে ছেড়ে দিব, তারপর ওই পাশে ডিগবাজি খেয়ে দিয়ে পড়ে আবার ভিডিও করবেন, সমস্যা নাই তো।
তাই বলি ভাই, এত হোন্ডা মেট্রো সবই R15।
সব R15, হ্যাঁ 25 সালের সব আপডেট R15গুলো আছে এখানে। কার্বন আছে, মনস্টার আছে, আইকন আছে, সিলভার আছে, সিলভার এম আছে, গ্রে আছে, এগুলো হচ্ছে সব ব্র্যান্ড নিউ বাইক। আমি একটু ভিউয়ার্স আপনাদেরকে বলে রাখি, আমরা মূলত বাইক ইম্পোর্ট করি ইন্ডিয়া থেকে, ইন্দোনেশিয়া থেকে, থাইল্যান্ড থেকে। এই বাইকগুলো মূলত হচ্ছে আমরা পাইকারিতে বেশি ছিল। আচ্ছা, আর এখানে কিন্তু সব ইউজ বাইক, অল্প কিছু ব্র্যান্ড নিউ বাইক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে পাশে MT-15, এই যে লিফান কেপিআর, এগুলো ব্র্যান্ড নিউ বাইক। না, অনেকদিন পর কিন্তু শাকিল বাইকে ডাক, কথা না বাড়াই শুরু করি আমরা।
আচ্ছা, শুরু করার পূর্বে শোন ভাই, আমরা একটু লোকেশনটা জানতে চাচ্ছি।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মালিবাগ মৌচাক মোড়ে ফরচুন শপিং মলের ঠিক অপোজিট পাশে।
কোন পাশ থেকে শুরু করব?
বাইকগুলো অনেক বেশি ফ্রেশ তো, যার কারণে মোটামুটি প্রাইস একটু বেশি হবে, বেশির মধ্যেই ইনশাল্লাহ মানানসই হবে ইনশাল্লাহ অন্য অন্য জায়গার থেকে।
ওকে,
যেমন এটা হচ্ছে R15M, হ্যাঁ R15M, এটা হচ্ছে 23-এর মডেল, 24-এ মেবি রেজিস্ট্রেশন, 45 সিরিয়াল তো মনে হয় 24-এ রেজিস্ট্রেশন।
R15M। আচ্ছা,
আচ্ছা, একেবারে ফ্রেশ, এটা হচ্ছে 7,000 সামথিং ইউজ করা। এটার প্রাইস পড়বে হচ্ছে 4,80,000 টাকা, 4,80,000 টাকা।
4,80,000
বাইক একদম ফ্রেশ। আর প্রত্যেকটা বাইকই আমরা হচ্ছে কোনো তেল পলিশ মারা নাই, কোনো পলিথিন মারা নাই, অথেন্টিক বাইক পাবেন এখানে। R15 V3 Indonesian version, এটা হচ্ছে 22-এর বাইক, গ্রে এবং ইয়েলো কালার, খুবই চমৎকার কন্ডিশন আছে।
ইয়েলো গ্রে।
টায়ার কন্ডিশনটা একটু দেখান, পিছনের সামনেটা তো আমরা দেখাতে পাচ্ছি না, খুবই ফ্রেশ কন্ডিশন আছে, ওয়াশ করলে চকচক হয়ে যাবে।
হ্যাঁ, সব দেখা যাচ্ছে।
এই বাইকটার প্রাইস পড়বে হচ্ছে 4,10,000 টাকা। হ্যাঁ 4,10,000 টাকা, আসলে কিছু সম্মান করা যাবে।
4,10,000। ওকে, তারপরে
Thai version R15 V3 blue colour, এটা অনেক ফ্রেশ আছে, শুধু ধুলা বালু ওয়াশ করা, মানে এত বাইক ওয়াশ করা, মানে এগুলো যত্ন করে রাখাটা আসলে ডিফিকাল্ট।
ট্রাফ হয়ে গেছে।
শুধু তো এই না, আরও শোরুমে আছে অনেক বাইক দেখাবো আপনাদের, যার কারণে ধুলাবালু পড়ে থাকে, ওয়াশ করলে ফ্রেশ হয়ে যাবে, আসলে পছন্দ হবে ইনশাল্লাহ।
ওকে,
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 4,15,000 টাকা।
4,15,000 টাকা R15 version 3, থাইল্যান্ড ভার্সনের বাইক,
হ্যাঁ, এটা কিন্তু ইন্ডিয়ানও না, ইন্দো না, থাই ভার্সন। থাইল্যান্ড ভার্সনের বাইকের কিন্তু বিল্ড আপ সেটিং মানে তুখোড়, অন্যান্য বাইকের থেকে কিন্তু বিল্ড আপ সেটিং অনেক ভালো, অনেক মজবুত বাইক।
তুখোর, রাইট। ওকে, তারপর লালটা কি ভাই?
4,15,000। আচ্ছা, এটা হচ্ছে নতুন বাইক R15 V4। এটা, হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 5,40,000 টাকা।
V4 লাল,
হ্যাঁ হ্যাঁ, R15M carbon, এটা হচ্ছে নতুন, এটার প্রাইস হচ্ছে 5,80,000 টাকা, 80,000 টাকা।
5,40,000 টাকায় লাল একটা মাল। আচ্ছা, কার্বন নতুন 5,80,000 টাকা। আচ্ছা
আচ্ছা, যারা খুচরা নিবে তারাও কমে পাবে, কারণ আমি তো পাইকারি রেটেই তাদেরকে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, পাইকারি রেটেই।
হ্যাঁ, আচ্ছা, এই যে R15 MT15, এটা নতুন, এটার প্রাইস হচ্ছে 5,05,000 টাকা, 5 লক্ষ টাকা MT15।
ওকে, নতুন 5,05,000 টাকায়
এটা হচ্ছে 2025-এর 24-এর ম্যানুফ্যাকচার, 25-এর আপনারা রেজিস্ট্রেশন পাচ্ছেন। আর এটা হচ্ছে 5,05,000 টাকা, BS7 latest colour, green কালারটা, ঠিক আছে।
BS7 লেটেস্টটা। তার পাশাপাশি গতির দানব।
আচ্ছা, এটা GSXR, গতির দানব, হ্যাঁ, ডেঞ্জারাস গতি, গতির দানব, ডেঞ্জারাস বাইক।
ওকে ওকে,
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 4 লক্ষ টাকা।
4 লাখ টাকায়।
4 লক্ষ টাকা। এটা হচ্ছে 23-এর বাইক, 24-এর রেজিস্ট্রেশন, একদম নতুন কন্ডিশন আছে,
মানে যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন যে একটা বাইক
মাত্র 6,000 সামথিং ইউজ করে, অফিসিয়াল বাইক, সার্ভিস আছে, এখনও সার্ভিস ফ্রি পাবেন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এটা হচ্ছে NS, ABS এবং ডাবল ডিস্ক, ঠিক আছে, একদমই ফ্রেশ কন্ডিশন, মাত্র 7,000 সামথিং ইউজ করা, রিয়েল মাইলেজ আছে।
পালসার NS, ওকে,
আচ্ছা, এটার অন টেস্ট অবস্থায় পেয়ে যাবেন 1,75,000 টাকায়, 1,75,000 টাকায়।
1,75,000 অনটেস্ট 1,75,000।
হ্যাঁ, তারপর হচ্ছে R15 V4 Indian version.
তারপরে
Shakil ভাই, আপনি একটু সামনে দেন, এটা ফ্রন্টটা দেখাইলে পরে আর ভাল লাগবে, বুঝছেন?
সব থেকে ভালো হবে না,
পিছন না দেখাই আমরা সামনে দেখাই, হ্যাঁ, পিছন না দেখাই সামনে দেখাই, ঠিক আছে।
পিছনে না দেখে সামনে দেখাই।
এই যে GSXR হচ্ছে 4 লক্ষ টাকা, NS হচ্ছে 1,75,000 টাকা।
ওকে,
আর এটা হচ্ছে V4 Indian version, white colour, হ্যাঁ, হোয়াইট কালার, 23-এর মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন।
white colour.
এটা চলছে হচ্ছে 9,000 সামথিং, এখানে পলি করা আছে, ঠিক আছে, আপনারা চাইলে পলি আমরা উঠাই দেবো।
ওকে
বাইক একদম আনটাচ, কোথাও দাগ স্ক্র্যাচ নাই।
ওকে,
এটা প্রাইস পাবে 4,65,000 টাকা, ইন্ডিয়ান ভার্সন।
4,65,000।
হ্যাঁ, একটা রেজেট আছে 24-এর বাইক, এটা একদমই ফ্রেশ কন্ডিশন।
ওকে, রেজেডার, এটা ইউজড,
হ্যাঁ, মাত্র কত কিলোমিটার আছে আমি একটু দেখাই দিচ্ছি। বন্ধুরা, আমাদের বাইকগুলো খুবই কম চলে, ম্যাক্সিমাম বাইক নতুনের মতো বাইক, 3,914 কিলোমিটার।
রাইট,
এটার প্রাইস পড়বে 2,40,000 টাকা, আসলে কিছু সম্মান করব।
3,914। ওকে, তারপরে R15M
আচ্ছা, R15M, এটা হচ্ছে BS7, হ্যাঁ BS7, এটার প্রাইস পড়বে হচ্ছে 4,85,000 টাকা।
BS7M 485,
হ্যাঁ, 4,85,000 টাকা। আমি আপনাদেরকে বলি, এই বাইকটা হচ্ছে সবই ঠিক আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, গাড়ি নতুনের মতোই আছে, শুধু এই স্টিকার 5,000 টাকাতে নাকি ওই কাস্টমার এই স্টিকারটা কাস্টমাইজ করছে।
কাস্টমাইজ করছে।
যদি আপনার এই স্টিকার ভালো না লাগে আমরা স্টিকারটা উঠাই দেবো, জাস্ট অথেন্টিক লুকটা পাবেন। আর এই যে লুকিং গ্লাস লাগাইছে, দামি একটা লুকিং গ্লাস, এখানে ইন্ডিকেটার সহ, ঠিক আছে, এটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, রাইট,
আর হচ্ছে কিছু ওই যে এই যে লিভার বা এগুলো যদি আপনারা অথেন্টিক চান, মানে স্টকটা চান, আমরা স্টকটা দিয়ে দিব আপনাদেরকে, সমস্যা নেই, এগুলো আমরা রেখে দিব, কিন্তু এগুলো কিন্তু দামি।
ওকে,
আচ্ছা, এগুলো হচ্ছে 7893 কিলোমিটার চলছে।
দামি আরসিবির
এটা হচ্ছে R15M Indian version BS7, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, এক কথাও অসাধারণ ফ্রেশ, ঠিক আছে।
BS7, রাইট,
এটা প্রাইস 4,85,000 টাকা, কোনো দামাদামি করা যাবে না, ঠিক আছে না।
কোনো দামাদামি হবে না, আসলে একটু সম্মান পাবেন।
এই যে জিক্সার, জিক্সার আছে 21-এর বাইক, বাইকটা 21-এর হলেও মনে হবে যেন 23-এর বাইক, খুব ফ্রেশ কন্ডিশন আছে, 1,65,000 টাকা।
তারপরে জিক্সার 21-এর
হ্যাঁ, 60 টাকা যাবে, 60 টাকা যাবে।
1,65,000 টাকা, 60, ওকে
এখন আমি বলি, এই যে সিঙ্গেল ডিস্কের এই জিক্সার, মানে জিক্সার 1 লাখ টাকায় পাওয়া যায়, আবার এটার দাম কত? 1,60,000।
1,60,000,
এখন 1 লাখ টাকার বাইকের সাথে 1,60,000 টাকার বাইকের তুলনা করবেন না। এই যে R15M 4,30,000 টাকায় পাওয়া যায়, সেটা হয়তো আপনার পছন্দ হবে না, ভাঙাচোরা হইতে পারে, ঠিকমতো চালাইতেও কষ্ট হবে।
কখনো কম্পেয়ার করা যাবে না,
আর এটার দাম হচ্ছে 4,85,000 টাকা।
4,85,000।
সো বাইকের কন্ডিশন, বাইকের মডেল, বাইকের মাইলেজ, এগুলোর উপরে কিন্তু বাইকের প্রাইস নির্ভর করে। সো কোথাও কম দামে পাইলেন আর সেই বাইকের সাথে এই বাইকের তুলনা করেন, বা বিষয়টা এরকম না, যারা স্কিল তারা বোঝেন। আচ্ছা, এই যে R15M carbon, এটা হচ্ছে লেটেস্ট ভার্সন, একদম কার্বন, যেটা বাংলাদেশের মধ্যে সব থেকে লেটেস্ট এবং হট বাইকটা।
ওকে, তারপর দেখতে পাচ্ছি আর একটা M কার্বন
এটা প্রাইস হচ্ছে 5,45,000 টাকা। হ্যাঁ, এটা 3,000 সামথিং ইউজ করা হয়েছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই।
5,45,000, 3,000 চলার কারণে কিন্তু 5,45,000 টাকা দাম। ওকে, 5,45,000।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু একটা র্যাপসোল আছে, খুবই কম প্রাইসের মধ্যে এত চকচকে একটা র্যাপসোল।
তারপরে র্যাপসল,
এই বাইকটা আপনারা ফিজিক্যালি না এসে, সরাসরি না আসলে এই বাইকটা সম্পর্কে আপনারা বুঝবেন না, মানে এত ফ্রেশ।
রাইট,
আপনি বলেন তো শাকিল ভাই, কেমন ফ্রেশ বাইকটা?
না অরিজিনালি ফ্রেশ। আপনার কাছে যেগুলো বাইক আছে আমি বারবারই একটা কথা বলি,
ঠিক আছে, এই বাইকটা হচ্ছে আপনার হচ্ছে 21-এর বাইক, 20-এর বাইক, 20-এর, কিন্তু বাইক ভাই এত ফ্রেশ, মানে অবাক, আমি রীতিমতো অবাক হয়েছি,
21-এর বাইক, আচ্ছা বাইক বাইকের মতো, ওকে,
আমি রীতিমতো এই বাইকটার জন্য অবাক হয়েছি ভাই, মানে এত ফ্রেশ 20-এর বাইক কিভাবে থাকে, মানে আপনারা অবাক হবেন।
ও রাইট, মানে
আপনারা আসেন, যারা কম টাকায় একটা র্যাপসোল চাচ্ছেন, double channel ABS braking, Indonesian version, এটার প্রাইস হচ্ছে 2,90,000 টাকা, আসলে 5,000 টাকা ডিসকাউন্ট করে দিব।
ওকে 2,90,000 র্যাপসল, কোথাকার পানি কোথায় গিয়ে গড়ছে।
হ্যাঁ, এই বাইকটা যে নিবে জিতবে, নিঃসন্দেহে জিতবে।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি কোনটা, MT-15
MT-15, এটা হচ্ছে 2024-এর বাইক, মাত্র 1800 কিলোমিটারের মতো ইউজ করা হয়েছে, একদম নতুন কন্ডিশন, BS7, ঠিক আছে।
1800 কিলো, BS7, ওকে
এটার প্রাইস হচ্ছে 4,65,000 টাকা। হ্যাঁ, 4,65,000 টাকা।
4,65,000 টাকা BS7। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি কি একটা SF
হ্যাঁ, আচ্ছা, এখানে SF, এটা হচ্ছে 2019-এর 20-এর বাইক।
20-এর বাইক, double disc,
হ্যাঁ, double disc, double disc. এই ধরনের বাইক আমরা খুব কম কিনি, কিন্তু বাইকটা ফ্রেশ আছে বিধায় কিন্তু আমরা কিনছি। এটা প্রাইস কম থাকবে 1,70,000 টাকা, 1,70,000 টাকা।
1,70,000 টাকায় 2020-এর ডাবল ডিস্ক SF।
হ্যাঁ, আপনার, হ্যাঁ ডাবল ডিস্ক।
এগুলো কিন্তু পাওয়া যায় না ডাবল ডিস্ক।
আপনার ডান পাশের এটা কি বাইক না প্রাইভেট কার না সোফা?
এটা তো প্রাইভেট কার, আমি জিনানের এই জিনিসটাকে প্রাইভেট কার বলি, কারণ যে পরিমাণ সিট, যে বড় সিট, প্রাইভেট কারও কিন্তু এরকম সিট নাই।
জেনান T90 না T9, জেনানের T9, যারা
T9, এটা নতুন দাম 2,40,000 টাকা, আমরা সেল করবো 1,60,000 টাকা, তার মানে 80,000 টাকা কম।
80,000 টাকা কমে কিন্তু পাচ্ছেন প্রাইভেট কার।
অন টেস্ট অবস্থা, হ্যাঁ একদম নতুন বাইকটা, ব্র্যান্ড নিউ কন্ডিশন।
দেখেন দূর থেকে কাছ থেকে।
ভালো করে দূর থেকে দেখান না, যারা একটু ডিফারেন্ট টাইপের আনকমন একটা গর্জিয়াস বাইক চাচ্ছেন, খুবই বেস্ট একটা বাইক, আর ব্র্যান্ডটাও ভালো, জিনান খুব ভালো বাইক।
ওকে, ফেজার ব্ল্যাক হবে, ফেজার ব্ল্যাক,
আচ্ছা, আর একটা স্কুটি দেখাবো, এটা হলো সুজুকি এভিনেস।
সুজুকি অ্যাভিনেস,
সুজুকি এভিনেস দেখেন একদম ফ্রেশ কন্ডিশন।
এটা কিন্তু নতুনই আসছে, 24-এর মাল না এটা?
হ্যাঁ, এটা নতুন দাম 2.5 লক্ষ টাকা, কাগজপত্র সহ, কিন্তু খুবই কমে পেয়ে যাবেন 1,70,000 টাকা।
আচ্ছা, 1,70,000 টাকা পাচ্ছেন কিন্তু
1,70,000 টাকা একটা স্কুটি পাচ্ছেন অ্যাভিনেস সুজুকি ব্র্যান্ডের।
সুজুকি অ্যাভিনেস। আচ্ছা, এরপরে কোনটা দেখাবো? এই পাশে,
হ্যাঁ, ওই পাশে পরে দেখে আবার এই সিরিয়ালটা দেখায়, তারপর ওইদিকে চলে যাবো।
এই আমি তো ঢুকতে পারি না, আমি তো নিজেই ঢুকতে পারি না, না দূর থেকে দেখান যাবে না, না দূর থেকে দেখান যাবে না, ভালোবাসার মানুষ কষ্ট হলেও ঢুকতে হবে।
আচ্ছা, ঢুকতে হবে না, একটু দূরের থেকে একটু দেখান, দূরের থেকে দেখান যাবে না, একটু কষ্ট করে ঢুকান, এই চাপ দেন, চাপ দিয়ে ঢোকেন। হ্যাঁ, আচ্ছা,
তারপরে আরেকটা দেখতে পাচ্ছি লিফানের তুফান,
হ্যাঁ, 1,85,000 টাকা এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, T13।
1,85,000 টাকা, T13, T13 পাচ্ছেন কিন্তু 1,85,000।
আচ্ছা,
এগুলা কি অফিসিয়াল সার্ভিস আছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
অফিসিয়াল সার্ভিস আছে। তারপরে
এটা হচ্ছে Suzuki
X GSX, ওকে,
GSS GXS। আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে,
মোবাইলটা গেল নাকি?
মোবাইলটা কি ফাইটেই গেল নাকি?
হ্যাঁ, মোবাইল ফাটা ফেলছেন,
হ্যাঁ, ফাইটে গেছে, গেছে ফাইটে,
High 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 high, দেখেন মোবাইল।
এই যে ফাইটে গেছে।
ওকে, GSX
আচ্ছা, এটা GSXS, এটা হচ্ছে 90,000 টাকা ফিক্সড প্রাইস।
90,000 টাকা পাচ্ছেন কিন্তু সুজুকি ব্র্যান্ডের সুজুকি GSX model এটা কত?
এটা মডেল হচ্ছে 22-এর।
22-এর মডেল, 90,000 টাকা পাচ্ছেন কিন্তু,
আচ্ছা, এই যে সাথে কিন্তু খুব কম প্রাইসের মধ্যে সুপার একটা বাইক, এটা হচ্ছে ইতালিয়ান বেনেলি কিও ব্র্যান্ডের সুপার একটা বাইক।
মানে বাংলাদেশের মিনি এফজেড।
হ্যাঁ, এই বাইকটা সম্পর্কে যারা জানে তারাই শুধু এই বাইকটা কিনবে, কারণ বাইকটা এটা বলে বোঝাইতে পারবো না যে বাইকটা কত ভালো। ইতালিয়ান বাইক, এটার প্রাইস হচ্ছে 80,000 টাকা।
80,000 টাকা পাচ্ছেন। নাম্বার করা, এটা কি নাম্বার নন টেস্ট?
1 লিটার তেলে প্রায় 55-60 যাবে, নাম্বার করা, 100 সিসি গাড়ি।
নাম্বার করা বাইক পাচ্ছি কিন্তু 80,000 টাকা পাচ্ছেন কিন্তু মিনি এফজেডএস ভার্সন 2।
হ্যাঁ,
তারপর দেখতে পাচ্ছি অরিজিনালি এফজেডের ছোটো ভাই ইয়ামাহা স্যালুটো
ইয়ামাহা সেলুটো 95,000 টাকা।
95,000 টাকায়, মডেল ইয়ার
হ্যাঁ, 95,000 টাকা। এটা মডেল ইয়ারটা আমি আসলে বলতে পারতেছি না, এরকমই হতে পারে।
21-22 হবে মেবি, 21-22 হবে এটা।
বাইক ফ্রেশ আছে, মডেল ইয়ার যাই হোক।
আচ্ছা,
আচ্ছা, এখানে একটা লিফান ভিক্টোরার আছে।
ভিক্টোরার এই যে ক্যাফে রেসার,
হ্যাঁ, একদম নতুন কন্ডিশন দেখেন, ভিক্টোরার ক্যাফে রেসার 1 লক্ষ টাকা রেজিস্ট্রেশন সহ, রেজিস্ট্রেশন করা আছে।
1 লক্ষ টাকা রেজিস্ট্রেশন সহ ভিক্টোরা।
হ্যাঁ হ্যাঁ।
তারপর দেখতে পাচ্ছি কি মনোটন,
আচ্ছা, এই যে জিক্সার, হ্যাঁ মনোটন, এটা হচ্ছে অন টেস্ট অবস্থায় 1,85,000 টাকা। হ্যাঁ, চলছে মনে হয় 1800 বা 2000 এরকম চলবে, বা একটু বেশি হতে পারে।
1,85,000 টাকা, 1800-2000 চলছে না?
হ্যাঁ, একদম নতুন কন্ডিশন এগুলো বাইক।
আচ্ছা আচ্ছা,
এই যে বাইকটা ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, জিক্সার মনোটন।
আমি তো আর ঢুকতে পারছি, বাইরে হতে পারছি না।
এই
ভাই আপনার শরীরে দাগ লাগুক, গাড়িতে দাগ না লাগে।
দেখেন এসএফটা একবার দেখাতে চাইছি। দেখেন এসএফটা হচ্ছে 2020-এর মডেল, একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। এ সকল বাইক কিন্তু অরিজিনালি পাওয়া যায় না। আর এগুলো কিন্তু আনটাচ ইঞ্জিন, দুটো চাকা একদম ফ্রেশ কন্ডিশন আছে। হেডলাইট থেকে শুরু করে মানে গাড়িতে যা আছে টোটালটাই অথেন্টিক। দাম দিচ্ছে মাত্র 1,80,000 টাকা। 1,70,000 না ভাই,
1,70,000। হ্যাঁ।
1,70,000 টাকা পাচ্ছেন কিন্তু এটা। ডিসকভার 125 সিসি থাকলে দেখান, 125 আছে
আচ্ছা, জিপিএক্স যেমন এটা সেল হয়ে গেছে।
সেল।
জিএসএক্স এর এই যে আরও একটা ইউনিট আছে 3,60,000 টাকা, 23-এর বাইক, 3,60,000 টাকা, একদম ফ্রেশ, সুপার ফ্রেশ, না দেখলে না আসলে বুঝতে পারবেন না, এটা আমরা মুখের কথা দিয়ে বোঝাইতে পারবো না।
আর একটা জিএসএক্স 23-এর মডেল 3,60,000 টাকায় জিএসএক্স আর। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি কি R15M আরও একটা WGP
আচ্ছা, R5M Indonesian WGP, 2400 kilometre চলছে, 24-এর মডেল, 10 বছরের পেপারস, 5,80,000 টাকা।
5,80,000।
হ্যাঁ, 5,80,000 টাকা।
ওকে, তারপর দেখতে পাচ্ছি কি আরও একটা R15
আচ্ছা, এখানে আছে R15 আরও একটা V3, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান ভার্সন, গ্রে এবং ইয়েলো কালার, এটাও 22-এর বাইক, এটার প্রাইস পড়বে হচ্ছে 3,70,000 টাকা, 3,70,000 টাকা।
3,70,000-এ। ওকে, তারপর দেখতে পাচ্ছি কি র্যাপসোল আরেকটা
হ্যাঁ, আচ্ছা, র্যাপসল এটার প্রাইস পড়বে হচ্ছে কত?
কত?
4,10,000 টাকা।
4,10,000। মডেল ইয়ারটা কত?
ডাবল চ্যানেল এবিএস ব্রেকিং, 22-এর বাইক, একদম ফ্রেশ কন্ডিশন, ইন্দোনেশিয়ান ভার্সন।
ইন্দো বর্ষ 4,10,000,
হ্যাঁ, এই যে হর্নেট, এটা অন টেস্ট অবস্থা 1,55,000 টাকা।
1,55,000 টাকা
হ্যাঁ, 1,55,000 টাকা অন টেস্ট, লেটেস্ট হেডলাইট, বাইকও ফ্রেশ।
লেটেস্টটা।
এই যে FZX, এটা মেবি 2200 না কত চলছে দেখি তো, 2257 কিলোমিটার, 2024-এর বাইক, অফিসিয়াল, একদম BS7 LED light লাগানো, এটা হচ্ছে 2,85,000 টাকা, একদম নতুন, এটা নিয়ে নতুন নতুন।
তারপরে FZX 2200 কিলো, 2257 কিলোমিটার চলছে কিন্তু, 2,85,000, মানে নতুন থেকে 25,000 টাকা কমে। আর তারপরে
হ্যাঁ, এই যে একটা হাঙ্ক আছে 1,35,000 টাকা, ABS braking, latest একেবারে, হ্যাঁ, 2024, 1,35,000 টাকা।
2024 1,35,000 টাকা। তারপরে
হ্যাঁ, আসেন লিফান K19, যারা একটা রাজা বাদশার ক্রুজার বাইক খুঁজছেন, এই বাইকটা হচ্ছে ব্র্যান্ড নিউ বাইকের যা কন্ডিশন এটা তাই আছে, 400 কত কিলোমিটার ইউজ করা, এটা হচ্ছে 2,80,000 টাকা, 2,80,000, নতুন দাম 3,10,000, 30,000 টাকা কম পাচ্ছেন, গাড়ি একদম নতুন কন্ডিশন, এটাকে নিয়ে নতুন বাইকের সাথে কম্পেয়ার করতে পারবেন।
রাজা বাদশা, ওকে 2,80,000। ওকে, তারপরে
এই যে Gixxer FI ABS, latest blue colour, latest স্টিকারে কিন্তু লেটেস্ট ব্লু কালার, ঠিক আছে, এটার প্রাইস পড়বে হচ্ছে 2,40,000 টাকা।
লেটেস্ট স্টিকার, হ্যাঁ 2,40,000।
হ্যাঁ, 2,40,000 টাকা।
তারপরে পালসার
হ্যাঁ, পালসার ABS এবং সরি ABS না, এটা হচ্ছে ডাবল ডিস্ক, এটার প্রাইস 1,65,000 টাকা, 1,65,000 টাকা ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক 1,65,000 টাকা ডাবল ডিস্ক। এখন ওই সিপার ভিতরে আমি কেমনে যাবো রে ভাই?
ওই চিপা দেওয়া লাগবে না, দূর থেকে একটু দেখান।
না যাওয়া লাগবে।
এই যে বাজাজ অ্যাভেঞ্জার, হ্যাঁ অ্যাভেঞ্জার, এটার প্রাইস পড়বে 2,25,000 টাকা, ABS latest না, 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন মেবি।
বাজাজের অ্যাভেঞ্জার মডেল 24, 23, 21 মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, একদম ফ্রেশ আছে, 9000 সামথিং ইউজ করা, রিয়েল মাইলেজ।
ওকে, তারপরে
এই যে পালসার 1,35,000 টাকা, 1,35,000 টাকা পালসার ডাবল ডিস্ক।
1,35,000-এ ডাবল ডিস্কের পালসার। তারপরে
FZS on test 2022-এর 1,85,000 টাকা।
1,85,000 টাকা FZS version 2 2022, version 3
হ্যাঁ হ্যাঁ, FZS version 3 3D logo, 2022-এর bike 2,10,000 টাকা।
2,10,000।
হ্যাঁ, ফেদার ফেদার 2 লক্ষ 5,000 টাকা, 2 লক্ষ টাকা 5,000 টাকা ফেজার।
তারপরে 2,05,000 টাকা ফেজার পাচ্ছেন কিন্তু 1,25,000 টাকা কমে কিন্তু পাচ্ছেন এই ফেজারটা।
21-এর বাইক, 21-এর বাইক 2,05,000 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এখানে কি হয়ে গেলাই।
কে লাইট খুবই চমৎকার একটা বাইক, রেজিস্ট্রেশন করা আছে, সুপার ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, এখানে কিন্তু একটা কেপিআর আছে লিফান ব্র্যান্ডের, এটা হচ্ছে নতুন বাইক, এটা নতুন প্রাইস 2,40,000 টাকা, এফআই ভার্সন, আমরা 15,000 টাকা ছাড় দিচ্ছি, 2,25,000 টাকা।
ওকে, তারপরে আচ্ছা আচ্ছা 2,25,000 টাকা।
হ্যাঁ, এটাও 2,40,000 টাকা, 15,000 টাকা ছাড়, 2,25,000 টাকা।
তারপরে
এটা হচ্ছে নতুন বাইক। আর MT-15 তো আমরা বলছি 5,05,000 টাকা, BS7 2025-এর বাইকগুলো, ঠিক আছে।
এগুলো কিন্তু সবই নতুন দেখালাম, যেগুলো দেখালাম সব নতুন। আচ্ছা, 5,45,000 টাকা 2024।
আর 24-এর গাড়ি 5,45,000 টাকা। হ্যাঁ, এখানে আছে R15 V4 Indo black, এটা হচ্ছে 23-এর বাইক, এটার প্রাইস পড়বে হচ্ছে 5,75,000 টাকা, 5,75,000 টাকা।
ওকে, তারপরে 5,75,000। তারপরে
R15 M BS7, এটার প্রাইস পড়বে হচ্ছে 4,80,000 টাকা, 4,80,000 টাকা, ঠিক আছে।
4,80,000। আচ্ছা, আর এই যে এগুলা বাঘ কিন্তু সব বন্দি করে রাখছে, আখ খেতে ছাগল বন্দি, সোহান ভাইয়ের কাছে বন্দি বাঘ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর এটা হচ্ছে এই যে আর
তারপরে হিরো হাঙ্ক।
হিরো হাঙ্ক 1,40,000 টাকা ABS, এবং লেটেস্টটা খুবই ফ্রেশ বাইক। এখানে একটা FZS আছে ভার্সন 3, চমৎকার কন্ডিশন দেখেন, এটার প্রাইস পড়বে হচ্ছে 1,85,000 টাকা, 3D logo, 21-এর বাইক।
ওকে, তারপরে 3D লোক 1,85,000।
হ্যাঁ,
ওকে, তারপর দেখতে পাচ্ছি ভার্সন 2,
ভার্সন 2 আছে 2 লক্ষ টাকা, 23-এর বাইক, একেবারে ফ্রেশ কন্ডিশন।
2 লক্ষ টাকা 2023-এর বাইক অন টেস্ট,
হ্যাঁ, এখানে FZS version 3, এটা হচ্ছে 23-এর বাইক, 3D logo, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস পড়বে হচ্ছে 2,30,000 টাকা, 2,30,000, একদম ফ্রেশ কন্ডিশন দেখেন, চমৎকার কন্ডিশন।
2,30,000।
আচ্ছা, ডিলাক্স আছে 2,40,000 টাকা, 2,40,000 টাকা ডিলাক্স, 23-এর বাইক, মেবি 24-এর রেজিস্ট্রেশন।
ওকে, তারপরে 2,40,000 ডিলাক্স। ওকে, তারপরে
আচ্ছা, এখানে জিক্সার আছে FI ABS, এটা হচ্ছে 2024-এর বাইক, অন টেস্ট অবস্থায় 2,50,000 টাকায় পাবেন, মেবি 3,000 সামথিং ইউজ করা হয়েছে, একদম নতুন কন্ডিশন।
জিক্সার 3000 চলার কারণে
ইউজ বাইকে দেখা হয়, মানে দেখতে হয়। তো সব মিলে আমরা এতটুকু বলতে পারি, আমরা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি সেল করি না, আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন দক্ষ লোক নিয়ে, কাগজপত্রের নো টেনশন, খুব তাড়াতাড়ি নাম ট্রান্সফার সঙ্গে সঙ্গে করে ফেলতে পারবেন। ইভেন হচ্ছে সব থেকে বেস্ট মানে আমাদের ম্যাক্সিমাম বাইক 23-24-এর বাইকগুলো, বুঝছেন? আর এখন 25 আসছে, এখন পাবেন হলো 24-25-এর বাইকগুলো।
24-25-এর।
মানে বাইকের প্রাইস যেটা হোক, অপছন্দীয় কোনো বাইক আমরা সেল করি না। আমার কথা 5টা বাইক কম বেশ বিক্রি করবো, কিন্তু ভালো বাইক বিক্রি করবো, কেউ গালাগালি না করে। আপনি প্রাইস যেমনই হোক বাইক নিয়ে জিতবেন ইনশাল্লাহ। আর একটা কথা বলি, বাইক আসলে অনেকেই সেল করে, আমরা অনেক ব্যবসায়ী আছি ঢাকা বা সারা বাংলাদেশে।